আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। শীতকালের হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে কাঁচা খেজুরের রস পান করতে পছন্দ করেন অনেকেই, কারণ এটাকে প্রাকৃতিক এনার্জি ড্রিংক বলা হয়ে থাকে। বাংলাদেশে যে খেজুর উৎপাদন হয় তাতে যথেষ্ট পরিমাণ শ্বাস থাকে না বলে অনেকেই এটাকে খেতে খুব একটা পছন্দ করেন না। তাই খেজুরের রসই হলো মূল আকর্ষণ। কেউ আবার খেজুরের রসকে প্রক্রিয়াজাত করে পিঠা, পুলি, পায়েস অথবা গুড় তৈরি করে খেয়ে থাকেন। সারা বছর খেজুরের রস সংগ্রহ করা যায়, তবে শীতকালের খেজুরের রস সব থেকে বেশি সুস্বাদু ও পুষ্টিকর। শীত কমার সঙ্গে সঙ্গে রসের পরিমাণ ও মান কমতে থাকে। আজকে আমরা জানব খেজুর রসের স্বাস্থ্য উপকারিতা এবং কখন খেলে বেশি স্বাদ ও পুষ্টিগুণ পাবেন সেই সম্পর্কে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। খেজুর রস প্রচুর খনিজ ও পুষ্টিগুণ সমৃদ্ধ। খেজুরের গুড় আখের গুড়ের থেকে বেশি মিষ্টি, পুষ্টিকর ও সুস্বাদু। ঘ্রাণ ও স্বাদের জন্য এ গুড়ে রয়েছে বিশেষ চাহিদা। খেজুরের গুড়ে আয়রন বা লৌহ বেশি থাকে, যা হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে। শারীরিক দুর্বলতা কাটিয়ে কর্মস্পৃহা ফিরিয়ে আনতে খেজুরের রস দারুণ কার্যকরী। এখন চলুন জেনে আসি খেজুর রসের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। খেজুর রসে শর্করা বা ফ্রুক্টোজ ও গ্লুকোজ থাকে প্রায় পনেরো থেকে বিশ শতাংশ। এই মিশ্রিত শর্করার সঙ্গে প্রচুর পরিমাণ খনিজ লবণ ও মিনারেল থাকে। এতে উপকারী উপাদান একসঙ্গে উত্তম অনুপাতে মেশানো থাকে, ফলে এটি যে কোনো কৃত্রিম এনার্জি ড্রিঙ্কের চাইতে বেশি ভালো ও স্বাস্থ্যকর। এক গ্লাস খেজুরের রস পান করলে নিমিষেই এনার্জি পাওয়া যায়। রসের গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত রক্তে মিশে গিয়ে শক্তির অভাব দূর করে। খেজুর রসে লৌহ বা আয়রন সুপ্ত অবস্থায় থাকে। যদি রস জাল করে গুড় বা লালি তৈরি করা হয় তবে এ থেকে প্রচুর পরিমাণ আয়রন পাওয়া যায়। রক্ত স্বল্পতা দূর করতে প্রতিদিন এক টুকরা গুড় বা এক চামচ লালি খাওয়া উচিত। বাংলাদেশে খেজুর গুড়ের পিঠা খাওয়া বেশি প্রচলিত, তাই বিপুল জনগোষ্ঠীর মোটামুটি এক থেকে পাঁচ অংশই এই শীতকালে রক্ত স্বল্পতার হাত থেকে রক্ষা পেতে পারেন। পেশির স্বাভাবিক কার্যকারিতাকে সচল রাখতে পটাশিয়াম ও সোডিয়াম বেশ কার্যকরী। খেজুরের রসে প্রচুর পরিমাণ পটাশিয়াম ও সোডিয়াম থাকে, তাই খেজুরের রস বা গুড় পেশিকে শক্তিশালী করে। পেশির অসারতা দূর করতেও এটি কাজ করে। আমাদের স্নায়ুকোষগুলো পরস্পর যুক্ত থাকে নিউরন নামের সংযোগস্থলে।
এই স্থান দিয়ে অনুভূতির সংকেত চলাচল করে। পটাশিয়াম ও সোডিয়াম স্নায়ু সংকেতের চলাচলের প্রধান ভূমিকা রাখে, যা সবথেকে বেশি পাওয়া যায় খেজুর রসে। ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে আমাদের অবসন্ন বা ক্লান্তিভাব আসে। খেজুর রসে রয়েছে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম। এটি পান করলে ক্লান্তিভাব দূর হয় এবং অতি দ্রুত দেহের সজীবতা ফিরে আসে। খেজুরের রসের একটি গুরুত্বপূর্ণ উপাদান ক্যালসিয়াম। এটি হাড় ও পেশি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হাড়ের প্রধান উপাদান ক্যালসিয়ামের অভাব দূর করে খেজুরের রস। খেজুর রসে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই রোগ প্রতিরোধের ক্ষমতা সৃষ্টি করে এবং দেহের ক্ষতিকর উপাদান বের করে দেয়। খেজুর রসে থাকা ভিটামিন বি থ্রি রক্ত উৎপাদন ও ইমিউন সিস্টেমকে সাহায্য করে। খেজুর রসের মিষ্টি স্বাদের কারণ হচ্ছে অশোধিত চিনি। এটি ধীরে ধীরে রক্তে মিশে যায়, ফলে দেহে চর্বি কমে যায়। কিন্তু সাধারণ চিনি অতি দ্রুত রক্তে মিশে যায়, তাই চিনির খুব ভালো বিকল্প হতে পারে খেজুর রস। এই রসে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম থাকায় এটি বিপাক ক্ষমতা বাড়ায়, ফলে অতিরিক্ত চর্বি দেহে কম জমে, এতে ওজন নিয়ন্ত্রণে থাকে। এই রসে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে ব্যাপক ভূমিকা পালন করে। তাছাড়া খেজুরের গুড়ও একই কাজ করে, এটি অনিদ্রা দূর করতেও বেশ কার্যকরী। খেজুর রস আমাদের হজমের অংশগ্রহণকারী এনজাইমগুলোর রক্ষণ ও কাজের ক্ষমতা বৃদ্ধি করে, ফলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। খাওয়ার পর সামান্য পরিমাণ রস বা গুড় খেলে হজম তাড়াতাড়ি হয়। খেজুর রসের প্রচুর পরিমাণে স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কিন্তু এটি অতিরিক্ত বা অসাবধানতায় খেলে কি কি স্বাস্থ্য ঝুঁকি রয়েছে চলুন সেগুলো জেনে আসি। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের খেজুরের রস এড়িয়ে চলা উচিত, কারণ এর ভেতরে থাকা চিনি ডায়াবেটিসের সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। কিডনি রোগীদের জন্য খেজুর রস পান করলে সমস্যা হতে পারে, কারণ এই রসে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, যা কিডনি সমস্যা সৃষ্টি করতে পারে। রক্তের সমস্যা আছে এমন রোগীদের খেজুর রস না খাওয়াই উচিত। হাঁপানি বা অ্যাজমা আছে এমন রোগীদের ঠান্ডা রস পান করা উচিত নয়, এতে শ্বাসকষ্টের সমস্যা আরও বেড়ে যেতে পারে। বাদুড় রস পান করে রসের হাঁড়ি থেকে, তাই বাদুড়ের মুখ থেকে নিঃসৃত জীবাণু এই রস পান করার মাধ্যমে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। এখন চলুন জেনে আসি কখন খেজুর রস পান করলে বেশি স্বাদ ও স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। খেজুর রস ভোরবেলা পান করা ভালো। সারা রাত ধরে রস জমে থাকার পর সকাল সকাল এই রস পান করলে উপকার পাওয়া যায়। তবে সময় যত গড়াতে থাকে তত এতে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া হতে থাকে। এতে রসের স্বাদ নষ্ট হয় এবং অম্লতা বাড়ে। অন্ধকারে প্রক্রিয়া কম হয়, কিন্তু দিনের আলোতে গাজন বেশি হয়। তাই দিনের বেলা রস পান করা ঠিক নয়। এতে বমিসহ পেটের নানা সমস্যা হতে পারে। রস যেহেতু খোলা অবস্থায় গাছ থেকে সংগ্রহ করা হয়, তাই এতে জীবাণু থাকতে পারে। এটা অস্বাস্থ্যকর। এই জন্য রস আগুনে হালকা আঁচ দিয়ে বা ফুটিয়ে নিয়ে পান করা ভালো। এছাড়া রস জাল দিয়ে বিভিন্ন খাবার তৈরি করে খেতে পারেন। খেজুর রসের স্বাস্থ্য উপকারিতা পেতে একজন সুস্থ মানুষ সকালে কিংবা ভোরবেলা এক থেকে দুই গ্লাস খেজুরের রস পান করতে পারেন।
পরিশেষে খেজুর রসের একটি সতর্কতা দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। গাছিরা বিকেলে খেজুর গাছে মাটির হাঁড়ি লাগিয়ে আসে যখন হাঁড়ি সর্বত্রই খোলা অবস্থায় থাকে। রাতে ওই খোলা খেজুরের রসের হাঁড়িতে বাদুড় এসে বসে এবং রস পান করে। তখন রসের সঙ্গে বাদুড়ের মুখ নিঃসৃত লালা মিশে যায়। এভাবেই বাদুড়ের মাধ্যমে মানুষের শরীরে নিপা ভাইরাস নামের ভাইরাস আক্রমণ করে বসে। নিপা ভাইরাস একটি মারাত্মক ভাইরাস। এই ভাইরাসে কেউ আক্রান্ত হলে প্রথমে জ্বর আসে, এক পর্যায়ে খিঁচুনি এবং অতঃপর মৃত্যুও হতে পারে। যেহেতু রোগটি বাদুড় চাটা খেজুরের রস পান করার জন্য হয়ে থাকে, সেহেতু আমাদের খেজুরের রস আহরণের সময় সতর্ক হতে হবে। তাই বাদুড়, পাখি ও অন্য কোনো পোকামাকড় রসের হাঁড়ির সংস্পর্শে এসে যাতে জীবাণু ছড়াতে না পারে, সেজন্য রসের হাঁড়ি সর্বদা নেট অর্থাৎ জাল দিয়ে ঢেকে রাখা যেতে পারে। আসুন আমরা সবাই স্বাস্থ্য সচেতন হই এবং সতর্কতা অবলম্বন করি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।